হ্যালো ভিউয়ার্স, আমি বর্তমান বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের আপ ডাউন বাজারটা জানিয়ে থাকি। আমি আজকে আপনাদের মাঝে কয়েকটা জেলার তথ্য জানাবো। অবশ্যই আপনারা জানতে পারবেন যে কোন জেলার কত টাকা করে বেচা কেনা হচ্ছে। বর্তমান সোনালী আঁশ পাটের বাজার কোন জেলায় কত টাকা সেটা আমি জানিয়ে থাকি। আজকে পাঁচটা জেলার তথ্য জানিয়ে দেবো আপনাদের মাঝে, আপনারা অবশ্যই জানতে পারবেন। বর্তমান যে বাংলাদেশের সোনালী আঁশ পাট এখন খুচরা বেচা কেনা হচ্ছে নতুন পাট, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ জানাবো পাঁচটি জেলার তথ্য, যে বাংলাদেশের ব্যবসায়িক ভাইরা এবং বাংলাদেশের সাধারণ চাষি ভাইরা কী অবস্থায় দাঁড়িয়ে আছে। সবচাইতে সাধারণ ব্যবসায়িক ভাইরা দুর্ভিক্ষর ভিতর দাঁড়িয়ে আছে, যে বড় বড় সাধারণ ব্যবসায়িক, বড় বড় ব্যবসায়িক তারা পাট কিনবো এ কথা বলতে পারছে না ভয়ে। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার এসেছে, তাদের নিশ্চয় অবশ্যই দেবে, তাদেরকে পাট কিনতে বলছে। বর্তমান বাংলাদেশের পাঁচটি জেলার তথ্য জানেন এখন। বাংলাদেশের বর্তমান যে বাংলাদেশের পাবনা জেলার পাটের বাজারটা আজকে বেচা কেনা হচ্ছে খুচরা নতুন পাটটা, সেখানে 2800 থেকে 2900 টাকা, 3000 টাকার ভিতরেই ভালো মানের পাটটা পাওয়া যাচ্ছে। নর্মাল পাটের দাম নর্মাল কোয়ালিটি অনুযায়ী পাট বেচা কেনা হচ্ছে বাংলাদেশের বর্তমান। এটা জানাচ্ছি পাবনা জেলার তথ্য ছিল। পাবনা জেলার বড় বড় ব্যবসায়িক ভাইরা, স্টক পার্টি ব্যবসায়িক ভাইরা, তারা পাট কিনছে না। তারা তাদের ভিতরে আক্ষেপ আছে এবং তারা ভয় করছে যে আমাদের অনুবর্তী যদি সরকার যদি আমাদের অন্য কোনো হয় তাহলে তারা অবশ্যই তারা পতন ঘটার তারা আদেশ অনুযায়ী তারা ভয় পাচ্ছে যে সোনালী আঁশ পাট কেনার জন্য পাবনায় বড় বড় বিজনেসম্যান ভাইরা এবং যারা স্টক পার্টি তারা পাট কিনবে না, হয়তো অল্প বস্ত্র কিনবে। যারা সরাসরি ব্যবসায়ী তারা অবশ্যই কিনবে, পাট কেনা বন্ধ থাকবে না, পাট কেনা অবশ্যই চলবে। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ যেখানে যাই পাট, যেখানে ঢাকা ঝুট মিল এবং খুলনা ঝুট মিল এবং নাটোর এবং কুষ্টিয়া জেলা, সব জেলায় তারা পাট কিনতে ব্যবস্থাপনা করছে। মেল মালিকরা কখনো বলছে না যে আমরা পাট কিনব, তারা বলছে অবশ্যই আমরা পাট কিনবো। বাংলাদেশের আমরা জানতে পারছি বাংলাদেশের যে পাবনা জেলার নাটোর জেলা তথ্য, বাংলাদেশের নাটোরে পাট বেচা কেনা হচ্ছে 2600, 2700 এবং ভালো মানের পাটটা 2800 টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে। আমি আজকে তো জানতে পেরেছিলাম এবং জানলাম আবারও রাজশাহী বাজার, বাংলাদেশের যে রাজশাহী, যেখানে রাজশাহী বাজার সেখানে পাট বেচা কেনা হচ্ছে। রাজশাহী পাট বেচা কেনা হচ্ছে রাজশাহী বাজার, আপনাদের মাঝে অবশ্যই জানতে পারবেন। সেখানে 2800, 2900 পর্যন্ত ভালো মানের পাটটা বেচা কেনা হচ্ছে, পুরাতন পাটটা একটু বেশি। আবার চলে এলাম বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ফরিদপুরে, যেখানে ভালো মানের পাট সবসময় বেচা কেনা হয়। বাংলাদেশের যে ফরিদপুরে পাটের বাজার তিনের উপরে পাট ডিফেন্স করে পাট বেচা কেনা হয় ফরিদপুরে। পাটের কোয়ালিটি দেখে পাট বেচা কেনা হচ্ছে নতুন পাটের বাজার, পুরাতন পাটের বাজার অনেক বেশি। বর্তমান বাংলাদেশের নতুন পাটের বাজার যদি এত এত কম হয় তাহলে তারা কীভাবে বেচা কেনা করবে?
এবং তারা জানাচ্ছে পরবর্তী আমাদের হয়তো পাট বোনা হবে না, পাটের দাম থাকলে হয়তো আশা আকাঙ্ক্ষা থাকতো চাষির, কিন্তু একবারই পাটের দাম নাই একথা জানাচ্ছে। বর্তমান ফরিদপুরে পাটের বাজার বেচাকেনা হচ্ছে পাট নতুন পাট 3200, 3300 এবং 3400 35-এর নিচেই পাওয়া যাচ্ছে। নতুন পাট তিনেরও নিচে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের সর্বনিম্ন কুষ্টিয়া জেলার যেখানে পাট পাওয়া যায় সে পাট কেমন বেচা কেনা হচ্ছে? বাংলাদেশের সর্বনিম্ন যেখানে পাট পাওয়া যায় কুষ্টিয়া জেলা, সেখানকার পাট পাওয়া যাচ্ছে আপনাদের মাঝে জানতে পারছি 2000, 2200, 2300 এবং কি 2400-র ভিতরে পাওয়া যাচ্ছে। এরকম আমরা দেখতে পাচ্ছি কুষ্টিয়া জেলার পাট সর্বনিম্ন, যেখানে কুষ্টিয়া জেলার পাটের দাম নাই বললে চলে। আমরা আশা করি কুষ্টিয়া জেলার পাটের দাম একটু হলেও বাড়বে বা পাবো, এই আশা আকাঙ্ক্ষা আমরা জানতে চাই যে অবশ্যই যেন পাই।